নমস্কার, Bengali kitchen vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আর একটা নতুন রান্না নিয়ে। গরমের শেষ, শীতের শুরু। এই শীতের সময় মিষ্টি মিষ্টি খাবার খেতে কিন্তু সবারই ভালো লাগে। আর উঠেছে নলিন গুড়, এই নলিন গুড়ের আজকে পায়েস করব। আশা করবো আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। নতুন গুড় দিয়ে আজকে পায়েস বানাবো। আর এই পায়েস বানানোর জন্য যা যা উপকরণ লাগবে একবার দেখিয়ে নিচ্ছি। নিয়েছি 1.5 লিটার দুধ, 1.5 লিটার দুধের জন্য 150 গ্রাম চাল, একটু গুঁড়ো দুধ, কাজু বাদাম গুঁড়ো, চিনি, নতুন গুড়, কিশমিশ, একটু লবণ, আর নিয়েছি মাখন। আর একটু সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য একটু চেরি নিয়েছি। এই দিয়েই আজকে পায়েস করব। আসুন তাহলে পায়েসটা রান্না করা শুরু করি। মামি উনুন ধরিয়ে দুধটা জাল দিই, আর আমি গুড়টা একটু ঘষে নিই। গুড়টা দেখুন ঘষতে গিয়ে দেখলাম ভীষণ নরম, গুড়টা ঘষতে হবে না, হাতে করে ধরলেই ভেঙে যাচ্ছে। উনুন ধরিয়ে হাঁড়ি বসানো হয়ে গেছে, হাঁড়িতে দুধ ঢেলে দিলাম। এই গোবিন্দভোগ চালটার মধ্যে আমি কিছুটা মাখন মাখিয়ে নেব। চালটার মধ্যে মাখন মাখানো হয়ে গেছে। দুধটা বেশ সুন্দর টকবক করে ফুটে দেখুন কতটা ঘন হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই মাখন মাখিয়ে রাখা গোবিন্দভোগ চালটা। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। কিশমিশটা একটু জলে ভিজিয়ে রাখি।
এবার সামান্য লবণ দিয়ে দেবো। লবণ দিলে নুন চিনির ব্যালেন্সটা ঠিক থাকে।
এই শীতের শুরুতে নতুন গুড়ের পায়েস খেতে যা ভালো লাগে,
কি সুন্দর ফুটছে।
আর যদি একটু ঠিকঠাক রান্না করা যায় তাহলে তো আর কথাই নেই।
পায়েস হলো মামন?
এই তো চাল প্রায় সেদ্ধ হয়ে এসছে, এবার মিষ্টিগুলো পরপর দেবো।
পায়েস খাওয়ার জন্য একজন ছুটকি তো বসে রয়েছে।
হ্যাঁ দেখো না, আমাদের বাড়িতে আমার ছোট্ট ননদ এসছে, ও বসে রয়েছে আজকে আমার ভিডিওর নতুন অতিথি।
পায়েস খাবে? পায়েসটা হোক তারপরে তো খাবি, না এখনই খাবি? আবার হাসছে মিটি মিটি।
কথা বলতে পারিস না তুই? তাহলে মুখে হাত দিয়ে বসে আছিস কেন? চালটা একদম সেদ্ধ হয়ে গেছে, এবার গুড়টা দিয়ে দেবো। আর দেবো অল্প পরিমাণ চিনি, কারণ এখানে অনেকটা গুড় দেওয়া আছে, চিনির পরিমাণটা কম দিলেই হবে। কিরে গন্ধ বেরিয়েছে গুড়ের?
গুড়ের দারুণ সেন্ট বেরিয়েছে।
সত্যি নতুন গুড়টা ভীষণ ভালো। এবার ভিজিয়ে রাখা কিশমিশগুলো দিয়ে দেবো। আমার পায়েসটা হয়ে গেছে। দেখুন ঘনত্বটা এরকম না রাখলে ঠান্ডা হলে আরো টেনে যাবে, তাই জন্য এই ঘনত্বেই পায়েসটাকে নামিয়ে দিলাম। এবার দিয়ে দেবো নামানোর পর কাজু বাদাম গুঁড়োটা, মিশিয়ে নেবো ভালো করে। আর দেবো কিছুটা গুঁড়ো দুধ। আমার পায়েস সম্পূর্ণ তৈরি। আমাদের নতুন গুড়ের পায়েস তৈরি হয়ে গেছে। আজকে আমিও খাবো না, মামিও খাবে না, খাবে আমাদের একটা ছোট্ট বোন। ও খেয়ে বলবে যে কেমন হয়েছে।
ও পায়েস খাওয়ার জন্য পায়েসের দিকে তাকিয়েই রয়েছে। ও গালটা ফুলেছে, পায়েসটা দারুণ খাবে গরম গরম। দাও দাও ওকে তাড়াতাড়ি দাও, একটু খাইয়েই দাও একটা।
এর বেলায় হাতটা বেশ বড় হয়েছে, কেমন হয়েছে?
দারুণ হয়েছে,
দারুণ হয়েছে।
একদম ওকে।
দেখো দেখো, এর বেলার মুখ ঘুরছে না। আমাদের এই পায়েস রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
আরও নতুন নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।